ভোট ভোট আর ভোট, ভোট ফাইনালি ডান হলো। এ hello and welcome back to my channel. আমি দিয়া আর তোমরা দেখছো Diyaas World. Diyaas ওয়ার্ল্ডের আজকের একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই ব্লগটি ছিল আমাদের এখানে ভোটের দিন। তো সকাল সকাল ডাল ভাত চা দেখো হয়ে গেল। তারপর আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আর এখানে ভোট দিতে যাব বলে আমার বর হচ্ছে স্টেশনে আমাকে ড্রপ করতে যাচ্ছিলো। তার আগে আমি একটা আইসক্রিম খেয়ে নিলাম। সকাল দিয়ে সেরকম কিছু খাওয়া হয়নি, ও দই কিনছিল তো আমাকে একটা আইসক্রিম কিনে দিল। তারপর দেখো আইসক্রিমটা খেতে খেতে আমরা চলে এলাম, আর ইয়ে আমরা না সরি আমি নিজেই চলে এলাম স্টেশনে। ট্রেনে উঠে গেছি। আর এখানে দেখো ট্রেনটা ছেড়ে দিল। আর আইসক্রিমটা খেতে খেতে তো ট্রেনে হাফ বসেছি। তারপরে দেখো ফাইনালি আমি পৌঁছে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি এখনও আমার শ্বশুরবাড়িতে আমার ভোটার আইডি মানে ট্রান্সফার করিনি, এখনও আমি বাপের বাড়িতেই আছি। আর দেখো নেমে দেখি মা দাঁড়িয়েছে, কারণ মাকে বলেছিলাম একটু ওয়েট করে থাকতে, যে একসাথেই যাব ভোটটা দিতে। তো মা দাঁড়িয়েছিল। তারপর আমরা চলে এলাম ভোট দিতে। আর ভোটে দেখো আমাদের এখানে কিন্তু ছেলেদের স্কুল, মানে আমাদের এখানে যে বয় বয়েজ স্কুলটা, বয়েজ স্কুলেই আমাদের ভোটটা দিতে হয়। কতটা জায়গা জুড়ে দেখো ভোটের ইয়ে হচ্ছে, মানে যা স্কুলটা অনেকটাই বড় এখানে হাই স্কুল। তো আমাদের ভোট তো ডান হয়ে গেছে। আর ওখানে মা কার সাথে গল্প জুড়ে দিয়েছে, তো অপেক্ষা করছিলাম আর আমি কিছু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। তো আমাদের এখানে তো খুবই শান্তিপূর্ণভাবে ভোটটা হলো। তোমাদের কোথায় কোথায় কিভাবে ভোট হলো সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভোট টোট দিয়ে দেখো মাকে সাথে নিয়ে আমি ফিরছি এবারে। তো মেয়েকে তো বাড়িতে স্নান টান করে দিয়ে এসেছি, আর আমার শাশুড়ি মা ওকে খাইয়ে দেবে। তো আমি বাড়ি চলে এসেছি। আর দেখো এত প্রচণ্ড গরম, তাড়াতাড়ি এসে ফ্যানের সামনে আমি বসেছি, ঘেমে পুরো কাদা। আর এই যে ভোট দান দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপর মার ওখানে দুটো খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে গেলাম। ভাবলাম বসে আর কি করবো, মেয়ে উঠে গেলে খুঁজবে, তো চলে গেলাম। এই দিন কিন্তু একটা খুবই ঘটনা ঘটেছে আমার সাথে, যাই হোক কখনো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তারপর তো বাড়ি চলে এলাম, বাড়ি চলে এসে মেয়েকে নিলাম, মেয়েকে নিয়ে তারপরে দুপুরটা কেটে গেল। তারপর দেখো বিজয় নতুন চশমা করেছে, ও এনে আমাদেরকে দেখাচ্ছিলো। ও দাদা একটু পরে দেখলো, আমি একটু পরে দেখলাম, সবাই একটু ট্রায়াল দিলাম। বেশ কেমন লাগছে আমার বরকে এই চশমাটা পরে বলো তোমার? আমার তো একদমই ভালো লাগছে না, ওর যে চশমাটা আছে সেটাই ওকে বেশি মানায়। যাই হোক আমিও একটু পরলাম। দেখো আমাকে তো বিজয় বলছে ছেলেদের চশমা, আমাকে তো একদমই ফালতু লাগছে। তো এইভাবে করে তো বিকেলটাও কাটলো। তারপরে তার সাথে আমার কিছু গোছান গাছান ছিল, সেগুলোও করছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি তোমাদের সাথে। এক জায়গায় কিছু কুর্তি সেলাই করতে যাব, তারপরে আমরা বেরিয়ে গেলাম সেখানে।
আর এই চশমা টশমা নিয়েই তো মোটামুটি ভোটটা আমাদের কিন্তু এখানে বেশ শান্তিপূর্ণভাবেই ভোটটা হলো। আশা করছি ফলাফলের দিনও খুব শান্তিপূর্ণভাবেই সব কিছু হবে। আর আজকে যেহেতু ভোট, সব কিছু বন্ধ, আর বরবাবুও বাড়িতে ছিল, বেশ ভালোই দিনটা কাটলো। যাই হোক, আমার তো বেশ ভালোই কেটেছে দিনটা। তারপরের দিন তো এক জায়গায় আবার যাওয়ার আছে, সেটা পরের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। আর আজকে কিন্তু আমরা এইভাবেই দিনটা কাটিয়ে ফেললাম। তারপরে দেখো মেয়ে চলে আসছে।
কোথায় কোথায় যাবে ভোট দিতে? এই যে এইটা, এইটা তোমাকে দিয়েছে, ভোট দিয়েছে? কই দেয়নি? ভোট দেয়নি? তুমি ভোট দেবে? এখন তো ভোট শেষ হয়ে গেছে, কি করবে ভোট?
তো তোমরা দেখতেই পেলে যে ভোট দেওয়ার জন্যে আমার মেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছিল, ও ভোট দেবে। তো ফাইনালি ওর তো আর ভোট দেওয়া হলো না। তো রাত্রিবেলা আমরা সবাই মিলে বসে আছি, আর ও টকিং টম দেখে নো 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 করছে, সেটাই আমি বলছিলাম একটু বলো। পাপা আর মেয়ে সুন্দর টাইম কাটাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনও ফলো করোনি আমাকে ফেসবুকে যারা দেখছো অবশ্যই একটু ফলো করে দিও, পাশে থেকো, সাপোর্ট করো। সবাই খুব ভালো থেকো, টাটা, বাই বাই।